আসসালামু আলাইকুম। আপনার NID কার্ড আসল না নকল এটা কিভাবে চেক করবেন, বা কেউ একজন মানুষ আপনাকে একটা NID কার্ড দিছে যে কোনো একটা কাজে, এখন আপনি কিভাবে যাচাই করবেন এই NID কার্ডটি আসল না নকল? অনেক সময় কিন্তু মানুষ বিভিন্ন কাজে নকল NID কার্ড তৈরি করে থাকে, তো আপনি কিভাবে যাচাই করবেন NID কার্ডটি আসল না নকল? আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। খুব ইজিলি কিন্তু আপনি যে কারো NID কার্ড চেক করতে পারবেন সেটা আসল না নকল। NID কার্ড আসল না নকল এটা চেক করার জন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার বা গুগলে চলে আসবেন। ক্রোম ব্রাউজার বা গুগলে আসার পর আপনারা এখানে সার্চ অপশন দেখতে পারবেন। সার্চ অপশনে আমার স্ক্রিনের মধ্যে আপনারা যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখাটি হুবহুব লিখবেন। লেখাটি কিন্তু হুবহুব লিখতে হবে, দরকার হলে আপনারা স্ক্রিনশট দিয়ে তারপরে গুগলের মাধ্যমে টেক্সটটাকে কপি করে আপনারা পেস্ট করে আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। তো আপনারা এই লেখাটি লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এই ওয়েবসাইটে আপনাকে সরাসরি নিয়ে যাবে। তো এখানে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট, জাস্ট আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ডেস্কটপ সাইজ, ডেস্কটপ সাইজে ক্লিক করবেন। করার পর এটা কিন্তু ডেস্কটপ সাইজ হয়ে যাবে। তারপর আপনারা এখানে উপরে দেখতে পারবেন পেনশন রেজিস্ট্রেশন করুন, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এরপর এখান থেকে আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আমি এটাকে একটু জুম করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার নিকট তথ্য আছে, জাস্ট আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আরেকটা পেজ আসবে। আসার পর আপনারা ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর এখানে এরকম একটা ফর্ম চলে আসবে। আসার পর আপনাকে এখান থেকে এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করতে হবে। আপনারা হয়তো ভাবতেছেন এটা তো হচ্ছে পেনশনের একটা ওয়েবসাইট, আমরা এখানে কেন গেছি এবং এখানে কিভাবে আমাদের NID কার্ড আসল না নকল এটা আমরা কিভাবে যাচাই করব। আসলে আমি বিষয়টা আপনাদেরকে লাস্টে ক্লিয়ার করব, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এরপর এখানে আপনারা এই বক্সটা ফিল আপ করার জন্য প্রথমে যে অপশনটা আছে এখানে ক্লিক করে যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। করার পর দ্বিতীয় বক্সে আপনারা আপনাদের NID কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটি দিয়ে দিবেন, বা আপনাদের স্মার্ট কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসাবেন। বসানোর পরে নিচের বক্সে আপনার জন্ম তারিখটা দিবেন। নিচের বক্সে আপনার ডেট অফ বার্থ দেওয়ার পর আপনারা এরপর নিচে আরেকটা বক্স দেখতে পারবেন, এখানে আপনার একটা নাম্বার দিতে হবে। সক্রিয় নাম্বারটি, অবশ্যই নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। সেই নাম্বারের মধ্যে একটা ওটিপি কোড যাবে। নাম্বারটি বসানোর পরে নিচে আরেকটা বক্স দেখতে পারবেন, এখানে একটা ইমেল দিতে বলছে, ইমেল না দিলেও হবে। এরপরে তৃতীয় নম্বর বক্সে চলে যাবেন। এখানে আপনাকে পাশে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি আপনাকে এখানে হুবহু বসাতে হবে। ক্যাপচারটি যেভাবে আছে আপনাকে হুবহু এভাবে বসাতে হবে, না হলে কিন্তু হবে না। এরপর আবেদন শুরু করুন এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনার নাম্বারের মধ্যে যে ওটিপি কোডটা গেছে সেই কোডটা এখানে হুবহু বসাতে হবে। বসানোর পরে আপনারা পরবর্তী পেজ এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। পরবর্তী পেজ অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। আপনারা দেখলেন আমি আমার NID কার্ড নাম্বার এবং আমার জন্মসালটি দেওয়ার পরে কিন্তু এখানে এই অপশনটা চলে এসেছে। তার মানে আমার NID কার্ডের তথ্যগুলো সঠিক, আমার NID কার্ডটি আসল। যদি আমার NID কার্ডটি আসল না হতো তাহলে কিন্তু আমার এখানে এই তথ্যগুলো আসতো না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার NID কার্ডের নাম্বারটি চলে এসেছে, আমার নাম শো করতেছে, ইংরেজি নাম, বাংলা নাম এবং আমার ঠিকানা, তারপর হচ্ছে আমার বাবার নাম, মায়ের নাম, সব কিছুই কিন্তু এখানে চলে এসেছে। আমার NID কার্ডটি যদি নকল হতো তাহলে কিন্তু এখানে এই তথ্যগুলো আসতো না। এটা হচ্ছে একটা সরকারি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পেনশনের আবেদন করা হয়। যদি আমার NID কার্ডটি মিথ্যা হতো তাহলে কিন্তু কখনোই এখানে আমার তথ্যগুলো আসতো না। আসলে ব্যাপারটা হচ্ছে NID কার্ড আসল না নকল এটা ডাইরেক্ট চেক করার কোনো ওয়েবসাইট আমি খুঁজে পাইনি। তবে এই নিয়ম ফলো করেই কিন্তু আপনি আপনার NID কার্ড চেক করতে পারবেন আসল না নকল। অনেক ইউটিউবাররা বা অনেকেই কিন্তু এভাবে তাদের NID কার্ড আসল না নকল এটা কিন্তু যাচাই করে থাকে। যদি NID কার্ড নকল হতো বা মিথ্যা হতো তাহলে কখনোই কিন্তু এই সরকারি ওয়েবসাইটে এই তথ্যগুলো আসতো না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। দয়া করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।